নাম্বার এক যাদের মধ্যে ইমান নাই যারা কুফুর বা সিরকে লিপ্ত তারা জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বড় বাধা হলো ইমান ইমান না থাকা এবং কুফুর সিরকে লিপ্ত থাকা দ্বিতীয় সবচেয়ে বড় বাধা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী সে জান্নাতে যেতে পারবে না তৃতীয় বড় বাধা হলো যারা চগল খুঁড়ি বদভ্যাস আছে এই রোগটা এটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা চতুর্থ প্রতিবেশীকে কষ্ট দেওয়ার রোগ যাদের আছে এই রোগটা এই বদভ্যাসটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা পাঁচ নম্বর হলো অহংকার দম্ব এগুলো গরিমা এগুলো জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা ছয় নম্বর হলো প্রতারণা করা মানুষের সাথে মানুষকে ধোকা দেওয়া সেটা ব্যবসায়ী হিসাবে হোক কাস্টমার হিসাবে হোক হ্যাঁ আপনার চাকরিজীবী হিসাবে হোক যে কোনো দিক থেকে হোক প্রতার প্রতারণা করা এটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে ছয় নম্বর বড় বাধা সাত নম্বর হলো দান করার পর খোটা দেওয়া মানুষ উপকার করছেন আল্লাহর জন্য করছেন ব্যাস যার যাকে যার উপকার করেছেন তার মুখ থেকে স্বীকৃতিটাও আপনার শোনার দরকার নাই সে স্বীকৃতি না দিলে অস্বীকার করলে সে আল্লাহর কাছে গুণাগার হবে কিন্তু আপনার আসার দরকার নাই আপনি আল্লাহর কাছে সবের আশা করবেন এটা হলো সাত নম্বর বাধা আট নম্বর হলো কৃপণতা নয় নম্বর হলো ঘুষ দেওয়া নেওয়া দশ নম্বর হলো মা বাবার নাফরমানি করা মা বাবার অবাধ্য হওয়া মা বাবার অসম্মান করা মা বাবার যুক্তি নির্দেশকে অলঙ্ঘন করা অমান্য করা এগারো নম্বর হলো মাদক আসক্ত হওয়া বারো নম্বর হলো হারাম হারাম উপার্জন দ্বারা হারাম খাদ্য দ্বারা পানীয় দ্বারা শরীর গঠন করা সুদ ঘুষ দুর্নীতি দুই নম্বর পথে উপার্জন করা আর তেরো নম্বর হলো রুড়ো স্বভাবের হওয়া গোয়ার কিসিমের হওয়া এমন হওয়া যে সবার সাথে গোয়ারের মতোই থাকে রুষ্ট থাকে রুড়ো থাকে সব সময় বিনম্রতার নামগন্ধ তার মধ্যে নাই এরকম স্বভাবের হওয়া চোদ্দ নম্বর হলো গণক হওয়া গণনা করে মানুষের ভাগ্য এটাকে আপনার বলে দেওয়া ভবিষ্যৎ বলে দেওয়ার চেষ্টা করা বিশেষ করে কুফরি কালামের মাধ্যমে শয়তানের আশ্রয় নিয়ে আর চোদ্দ নম্বর পনেরো নম্বর হলো জাদু করা অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক করা ব্ল্যাক ম্যাজিশিয়ান আর পনেরো নম্বর নম্বর হলো আপনার সিল্কের পোশাক পরা আল্লাহ রব আলামিন এই সব কবিরা গুনা এগুলো যেগুলো বললাম এগুলো একটা সগিরা গুনা না প্রথমটা শুধু কবিরা না কাবায়ের কবায়ের সবচেয়ে বড় কবিরা বরং সেটা কুফুরি ইমান বিধ্বংসী বিষয় সেটা সহ এই ষোলোটি সবগুলো কবিরা এবং কুফর থেকে শির থেকে আল্লাহ তার আমাদের সবাইকে বেঁচে থাকার তফিক দান করুন আমরা সবাই জান্নাতে যাইতো যেতে তো ইনশাআল্লাহ সবাই জান্নাতে যেতে চাই তাহলে সেক্ষেত্রে এই ষোলোটি তো বটেই কোরআন এবং হাদিসে যে সমস্ত বিষয়কে হারাম করা হয়েছে সেগুলো থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে কারণ কুফুরির পাশাপাশি শির্কের পাশাপাশি যত প্রকার হারাম কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে সেগুলা লিপ্ত হওয়াটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা প্রাচীন দেয়াল আল্লাহ আমাদের সবাইকে সে দেয়ালকে ভেদ করে জান্নাতে যাওয়ার তফিক নসিব করুন